সংসার মানেই শুধু চার দেওয়ালের ভেতরে থাকা নয়, সংসার মানে একে অপরকে বোঝা, সহ্য করা আর ভালোবাসা দিয়ে বেঁধে রাখা। স্বামী স্ত্রীর সম্পর্ক। সংসারে স্বামী স্ত্রীর মধ্যে ছোটোখাটো ঝগড়া হবেই, কিন্তু দিনের শেষে যদি হাত ধরতে জানো তবে সেই ঝগড়াই সম্পর্ককে আরও মজবুত করে। সংসারের আসল শক্তি হলো বোঝাপড়া। স্ত্রীর ত্যাগ। একজন স্ত্রী নিজের স্বপ্ন বিসর্জন দিয়ে সংসার গড়ে তোলে। তার হাসির আড়ালে লুকিয়ে থাকে হাজার কষ্ট। তাকে অবহেলা করো না, সেই সংসারের আলো। বাবা মায়ের প্রতি দায়িত্ব। আমরা বড় হয়ে যাই, সংসার করি, কিন্তু বাবা মা বুড়ো হয়ে গেলে যেন আমরা ভুলে যাই তারাই আমাদের আজকের মানুষ হওয়ার আসল কারণ। মনে রেখো, তারা যখন হাত ধরে হাঁটতে শিখিয়েছিল, আজ তাদের হাত ধরে এগিয়ে নিয়ে যাওয়া তোমার দায়িত্ব। সন্তান লালন পালন। সন্তানকে শুধু ভালো খাবার বা পোশাক দিলেই চলবে না, তাকে সময় দাও, ভালোবাসা দাও, মূল্যবোধ শেখাও। কারণ আগামী দিনের সমাজ তোমার সন্তানের হাতেই গড়ে উঠবে। আসল শিক্ষা, সংসার টাকায় চলে, কিন্তু ভালোবাসা দিয়ে টিকে থাকে। সুখ দুঃখ ভাগাভাগি করাই সংসারের সত্যিকারের মানে। রাগ কেটে গেলে হাসো, অভিমান হলে মিটিয়ে নাও। এই ছোট ছোট জিনিসই সংসারকে স্বর্গ বানায়। ভালোবাসা, সম্মান আর বোঝাপড়া, এই তিনটেই হলো সংসারের আসল সম্পদ। টাকার থেকেও দামি, স্বপ্নের থেকেও বড়। যদি এগুলোকে ধরে রাখতে পারো, তাহলে তোমার সংসারই হবে পৃথিবীর সবচেয়ে সুন্দর জায়গা। সংসার জীবনের অমূল্য শিক্ষা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। আপনার একটি ছোট্ট সহযোগিতা আমাদের এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে।